ثم استقاموا تتنزل تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون. في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم. ومن
ওয়ার্কিং কমিটি হোক বা রাজ্যের কমিটি হোক, তারা কি মতামত নিয়েছে, কিন্তু আমরা সর্বদাই এই মেসেজ দিতে চাই, জমিয়ত অরাজনৈতিক সংগঠন অরাজনৈতিকভাবে কাজ করবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, পুরোপুরি জমিয়তের যারা যে কোনো আছে যে কোনো পার্টি করতে পারে, কিন্তু জমিয়তের একজন সর্বোপরি নেতা হয়ে এই করাটা এটা আমাদের কাছে যেমন ওনার কাছে বাঞ্ছনীয়, আমাদের কাছেও বাঞ্ছনীয়। যাই হোক, উনি এই কথাটা স্মরণ করার জন্য ওনাকে ধন্যবাদ। আমরা ওনাকে নেমন্তন্ন জানাবো, যেহেতু ওনার বাবাও জমিয়ত করতেন আর উনি সর্বপ্রথম ওনার এলাকায় জমিয়ত এনেছিলেন, সেই জন্য ওনার আমাদের আজকের দিনে উপস্থিত হওয়ার জন্য।
জমিয়ত সম্পর্কে আমার ধারণা, জমিয়ত হচ্ছে ইসলামিক একটা দল যারা স্বাধীনতা সংগ্রামের থেকে যুক্ত ছিলেন, ওহাবি আন্দোলন, খিলাফত আন্দোলন। আর আমার একটা ভালোভাবে মনে আছে, আমার একটা খুব মানে একটা বই আছে ভয়েস অফ ভয়েস অফ মাল্টা, মাওলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির ভয়েস অফ মাল্টা থেকে স্বাধীনতা সংগ্রাম করতে মাল্টাকে কীভাবে বন্দি করে ইংরেজরা অত্যাচার করে ওনাকে ইমানটাকে তোলা তোলাতে পারেনি এবং উনি ব্যাক করেনি, মানে ওদের আন্দোলন থেকে ব্যাক করেনি। জমিয়ত খুব ভালো দল, সারা ভারতবর্ষে জমিয়ত শুধু আমাদের ইন্ডিয়াতে নেই, জমিয়ত কিন্তু পাকিস্তানে আছে, বাংলাদেশে আছে। কারণ আমি বাংলাদেশে গেছি অনেকবার, আর বাংলাদেশের যারা তবলিগ কারণ জমিয়ত এদের সম্প্রদায় ছিলেন যে তবলিগ সম্প্রদায় এই দুটো মার্কাজ নিয়ে আমাদের মৌলানা জুবাইর সাহেব বলেছিলেন যে पहले रहमानिया मरकज को मौलाना वहाब साहब साहब रहमतुल्लाह का जो मरकज है ना, उसको पहले पहले मानने चाहिए, বুঝতে পারছো তো? তারপরে তোমরা এখানে যাবে, তারপর ওরা ওখানে যাবে, তারপরে এটা হলো, তারপর হওয়ার পরে এখন অনেক কি হয় জানি না। আমি জমিয়ত খুব ভালো দল, আশা করি জমিয়ত ভালো, খুব ভালো, ওরা ইসলামের জন্য লড়াই করে, আগামী দিন আরো ভালো। এটা আমি গ্রহণ করতে পারিনি আর পারবো মানে মোটামুটি প্রায় গ্রহণ করতে পারি। জমিয়ত একটা ফ্রন্ট, তোমার ইসলামিক মুভমেন্ট, আশা করি যদি এই ইসলামিক মুভমেন্টে থাকে কোনো দল বা কাজ দরকার লাগবে না, আগামী দিন এগিয়ে যাবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মামলা থেকে কিছু উনি মাদ্রাসা ছিলেন। জমিয়ত সম্পর্কে আমার ধারণা, জমিয়ত হচ্ছে ইসলামী একটা দল যারা স্বাধীনতা সংগ্রামের থেকে যুক্ত ছিলেন, ওহাবি আন্দোলন, খিলাফত আন্দোলন। আর আমার একটা ভালোভাবে মনে আছে, আমার একটা খুব মানে একটা বই আছে, ভয়েস অফ ভয়েস অফ মাল্টা, মাওলানা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির ভয়েস অফ মাল্টা থেকে স্বাধীনতা সংগ্রাম করতে মাল্টাকে কীভাবে বন্দি করে ইংরেজের অত্যাচার করে ওনাকে ইমানটাকে তোলা তোলাতে পারেনি এবং উনি ব্যাক করেনি, মানে ওদের আন্দোলন থেকে ব্যাক করেনি। জমিয়ত খুব ভালো দল, সারা ভারতবর্ষে জমিয়ত শুধু আমাদের ইন্ডিয়াতে নেই, জমিয়ত কিন্তু পাকিস্তানে আছে, বাংলাদেশে আছে। কারণ আমি বাংলাদেশে গেছি অনেকবার, আর বাংলাদেশের যারা তবলিগ খান জমিয়ত, এদের সম্পর্কে ছিলেন যে তবলিগ সম্পর্কে এই দুটো মার্কাজ নিয়ে আমাদের মৌলানা জুবাইর সাহেব বলেছিলেন যে पहले रहमानिया मार्काज को मौलाना वहाब साहब साहब रहमतुल्लाह के जो मार्काज है ना, उसको पहले पहले मानने चाहिए, বুঝতে পারছি তো? তারপরে তোমরা এখানে যাবে, তারপর ওরা ওখানে যাবে, তারপরে এটা হলো, তারপর হওয়ার পরে আমার মনে কি হয় জানি না। আমি জমিয়ত খুব ভালো দল, আশা করি জমিয়ত ভালো, খুব ভালো, ওরা ইসলামের জন্য লড়াই করে, আগামী দিন আরো ভালো। এটা আমি গ্রহণ করতে পারিনি আর পারবো মানে মনে মনে প্রায় গ্রহণ করতে পারি। জমিয়ত একটা ফ্রন্ট, তোমার ইসলামিক মুভমেন্ট, আশা করি যদি এই ইসলামিক মুভমেন্টে থাকে কোনো দল বা কাজ দরকার লাগবে না, আগামী দিন এগিয়ে যাবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
করে পড়ে যায়, ওঠে চেষ্টা করে পড়ে যায়, পরে পরে কয়েকবার পরে সে সক্ষম হয়ে উঠে পড়েছে। সে আস্তে আস্তে ওই জিনিসটা নিল, নেওয়ার পরে চলে আসলো, আসার পরে শুরু করলো, সে লড়াইতে সে জয়ী। ফেলুল আউয়ালুল নসিহাতুল আখির, যে সমস্ত আগে যে কাজগুলো যারা করে গেছে আমাদের জন্য নসিহাত স্বরূপ, এর ভিতরে ভালো আছে মন্দ আছে। আর এক জায়গায় গিয়ে কাজ করে সে সক্ষম হলো, সেটা হচ্ছে নসিহাত স্বরূপ। আমরা তার থেকে জিনিসগুলো লক্ষ্য প্রমাণ। একটা জিনিস যে সবাই মনে মনে করছে জমিয়ে ঘুমিয়ে গিয়েছে, বসে গেছে, না। একটা জিনিস আপনার সামনে কয়েকদিন আগে একটা কথা উঠেছে, এই ইজ্জত আর জানকে লড়াই হয়। কি বললেন? আমাদের মাথার মুকুট আমাদের মৌলানা মাহমুদ আসাদ মাদানী সাহেব, তিনি একটাই কথা বলেছেন, ইজ্জত আর জানকে লড়াই হয়। পুরো দুনিয়ার গদি মিডিয়া তারা কি শুরু করেছে, তারা আসল জিনিসটাই ধরে চেল্লাচ্ছে। ওদের চেল্লানো দেখেনি কি বলে মাহমুদ মাদানী, কি বলে মাদানী, কি বলে? উনি একদম শেষ কথা বলে দিয়েছেন, এটা আমাদের ঘুমাবে নয়।
এটা আমাদের মসজিদ মাদ্রাসা ওয়াকফ সম্পত্তি ছিনিয়ে নিয়েছে। তা আমাদের ইজ্জত আর জানের লড়াই মানে এক কোথায় হচ্ছে কে লেবে যাও। ইরানের লোকরা দেখেছে যে লাল বাতি দিয়ে গেছে, ওদের ইঙ্গিত হচ্ছে কে আর ছাড়া এক একটা এটা। তো আজকের আমাদের যে আকাবিটা যে যে কথাগুলো বলে গেছে সেগুলো আমাদের স্মরণীয়। যেমন
আরো ছোট
আমাদের হরজত বললেন বা কয়েকজন বললেন, আমাদের
মাঝখানে।
আগুন করেন মাঝখান থাকলে এই তিনটে
ব্যক্তিগতভাবে আমরা প্রত্যেক প্রত্যেকে কাজ করি। আমি এই মসজিদের সেক্রেটারি, ইনি মসজিদের ইমাম সাহেব, কিন্তু দেখা যাবে ইনি সিপিএম পার্টির মেম্বার, ইনি একটা মসজিদের ক্যাশিয়ার, তিনি দেখা যাবে টিএমসি পার্টির সেক্রেটারি।
ভালো না হয় যা হচ্ছে ভালো না।